ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনারা একটু সামনে সামনে আল্লাহর ওয়াস্তে একটু এগিয়ে চলে আসুন, পিছনে লোক বসার অসুবিধা হচ্ছে। আর এখানে যারা দাঁড়িয়ে আছেন ভাই, ওখানে তিরপল আছে বিছিয়ে, মাদ্রাসার ছেলেরা ওখানে তিরপলটা বিছিয়ে দাও, ওখানে বসে যান। মজলিসটা খারাপ হচ্ছে, মেহরবানি করে ওখানে যারা রয়েছেন মাদ্রাসার তারা তিরপল বিছিয়ে দেন, ওখানে বসে যান।
শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই গতি। শিক্ষা পারে আনতে তোমার উভয় কালের উন্নতি। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनियाए मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा। हामिदा व मुसल्लिया अम्मा बाद फयक़ूलु अब्द ज़ईफ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকা রাজি উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত আমরা সকলে অন্তরের গভীর স্থল থেকে শুকরিয়া সহিত বলি আলহামদুলিল্লাহ। তারপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক মশাল দ্বারা বৃষ্টির মতো, যাকে সৃজন না করলে পৃথিবীর কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না। ওলামা সমাজ আছে, এই শব্দটা কোনো হাদিস নয়, এটা একটা প্রবাদ বাক্য। জানার নাম মোহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, টাইম অনেক কম। কোরআন শরীফের একটি আয়াত আছে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। অনুরূপভাবে একটি হাদিস আছে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আরেকটা হাদিস, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা। কোরআন শরীফের একটি আয়াত আমি পাঠ করলাম, যার অর্থ হলো যারা জানে আর যারা জানে না, এই দুটো জিনিস কোনোদিন এক হতে পারে না। অন্ধকার আর দিন কোনোদিন এক হতে পারে না, সাদা আর কালো এই দুটো কোনোদিন এক হতে পারে না। একজন জ্ঞানী মানুষ আর একজন মূর্খ, এই দুটো কোনোদিন এক হতে পারে না। মুফতি দবির সাহেব দামাত বরকাতুহুম আলিয়া মাদ্রাসিল আলী তার কবি কবুলিয়াতে সব থেকে একটা ফুটন্ত প্রমাণ হলো এটা। হাওড়া জেলা চব্বিশ পরগনা প্রচুর ঝড় পানি, আল্লাহ শুকর এখানে এখন আকাশে মেঘ ছায়া করেও রেখেছে, আর তার সাথে সাথে সুরভি বাতাস আর খুব মনোরম পরিবেশ। হাদিস শরীফ পড়লাম যেটা মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কু ফিদ্দিন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার দিলের বুঝ দান করেন। আরেকটা হাদিস পড়লাম, আপনারা হয় আলিম হন, না হলে আপনারা ছাত্র হন, স্টুডেন্ট হন, না হলে তাদেরকে ভালোবাসুন, না হলে শ্রবণকারী হন। ওয়ালা তাকুনিল খামিসা, পাঁচ নাম্বার হতে যেও না, তাহলে আপনারা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই মাদ্রাসা যতদিন বেঁচে থাকবে আপনার মসজিদের ইমাম ততদিন পাবে। এই মাদ্রাসা যতদিন বেঁচে থাকবে ততদিন জানাজা পড়ানোর জন্য লোক পাবে। এই মাদ্রাসা যতদিন বেঁচে থাকবে মসজিদে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন পাবে। এই মাদ্রাসা যতদিন বেঁচে থাকবে কোরআনকে মাথায় নিয়ে ইজ্জতের সঙ্গে বেঁচে থাকবে। এই মাদ্রাসা যতদিন বেঁচে থাকবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। এই জন্য প্রিয় শ্রোতা মণ্ডলী, সময় সংক্ষিপ্তর কারণে আপনাদের কাছে আমার মনের ভাব প্রকাশ করতে পারছি না। স্টেজে যত আলেম আছে সবার থেকে ছোট আর সবার থেকে যোগ্যতাও কম আমার আছে, যার কারণে আমি বেশি বলতে পারি না। তবে একটা আমেরিকার ঘটনা বলবো, বলেই আমার কথা শেষ করব। আমেরিকার ইংলিশ মিডিয়ামের মধ্যে একটা ম্যাডাম, তিনি তার লেকচারের মাধ্যমে একটা ছাত্রকে জিজ্ঞাসা করছেন, তুমি কি হতে চাও? সে বলছে আমি ইঞ্জিনিয়ার হতে চাই। আরেকজনকে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি হতে চাও? বলছে আমি প্রফেসর হতে চাই। আরেকজনকে জিজ্ঞাসা করছে তুমি কি হতে চাও? বলছে আমি পাইলট হতে চাই। আরেকজন এক সাইডে বসেছিল, তাকে জিজ্ঞাসা করা হলো তুমি কি হতে চাও? সে সুন্দর একটা মৃদু আওয়াজে বললে আমি সাহাবী হতে চাই। ওই ম্যাডামটা ছিলেন ইংরেজ, ওই ম্যাডামটা ছিলেন ইহুদি খ্রিস্টান, অর্থাৎ অন্য কোনো জাতের মানুষ ছিলেন। ক্লাস বন্ধ করার পরে তারা লাইব্রেরিতে মাথা ঠান্ডা করে ওই ছাত্রের ক্লাসরুম, ক্লাসের নাম, তার নাম পড়ে তার বাড়িতে ফোন করে বলছে, তোমার ছেলে বলছে সাহাবী হতে চায়, সাহাবীটা কি জিনিস খায় না মাকে না পোষা, এটা কি জিনিস? বলছে ম্যাডাম এ কথা আপনার মোবাইলের মাধ্যমে বলা যাবে না, এটা একমাত্র আপনি আমার বাড়িতে গেস্ট হিসেবে আসুন, মেহমান হিসেবে আসুন, আমি আপনার কাছে বিস্তারিত বলবো। ওই মেহমান হিসেবে যখন ম্যাডাম গিয়েছে বাড়িতে, একটা মেহমান খানাটাকে বসিয়ে যতটুকু আপ্যায়ন করার তার আপ্যায়ন করেছে, তার সাথে সাথে তার কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন, হাদিস শরীফ শুনিয়েছেন, রসুলের আদর্শটা চিত্রটা তুলে ধরেছেন। ওই ম্যাডামের চোখ থেকে ছরছর করে পানি আসছে আর বলছে আমি একটু এই ইসলামের ছায়া তলে আসতে যাই। সকলে বলে সুবহান, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটাই ছিল রাসূলের চোদ্দশো বছর মেহনতের, তাবলীগের মেহনত, সেই পরিশ্রমের ফল এটা দিয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আর সেই নবীর ওয়ারাসাত হিসেবে মুফতি দাবিদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া মাদ্দাজিল্লুল আলী, তার যত নক্ষত্র এবং আমার সবথেকে স্নেহের ভাই মাহমুদ ভাই, যার সঙ্গে শাইখ ইউনুস জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির কাছে দুই ভাই বুখারী পড়েছিলাম, দুই ভাইয়ের খুব একটা আন্তরিক সম্পর্ক, যার কারণে নিজের সমস্ত কাজকে ছুটিয়ে রেখে নিজে আসতে আমি বাধ্য হয়েছি। এই জন্যে ভাই আপনাদের কাছে আমার ফরজ নিবেদন, অনুরোধ করে বলতে চাই, এই মাদ্রাসার মহব্বত করবেন, এই মাদ্রাসার ভালোবাসবেন। আপনি অর্থ দিয়ে হলে হোক, শ্রম দিয়ে হলে হোক, পরিশ্রম করে হোক, বুদ্ধি দিয়ে হোক, যেমন গত রাত্রে আমি এসেছি, এই পার্শ্ববর্তী কোন এলাকার একশো মানুষ এসেছে খালি বলে প্লেট ধুইব বলে।
সুবহানাল্লাহ,
চিন্তা করুন মুফতি জাবির সাহেব, তিনি নীরবে ঘুমাচ্ছেন, সেখানে আরামে আছে, আর আমাদের বড় দায়িত্ব দিয়ে গেছেন। এই প্রতিষ্ঠান আমরা ইনশাআল্লাহ টিকিয়ে রাখবো। সকলে একবার তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।